এবারে কুড়িগ্রাম ২-এ ইসলামী আন্দোলন বাংলাদেশ ও পীর সাহেব চরমোনাই মনোনীত হাতপাখা প্রতীকের এমপি পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা নূর বখ্ত। তিনি কুড়িগ্রাম আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ হিসেবে সুদীর্ঘ ১৫ বছর নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন। তার আগে তিনি একই মাদ্রাসার হাদিস বিভাগের প্রধান হিসেবে ১৫ বছর শিক্ষকতা করেছেন। তার সময়ে মাদ্রাসার অবকাঠামোগত উন্নতি লক্ষণীয়। পূর্বের মাত্র একটি একাডেমিক ভবন থেকে এখন আছে সুবিশাল ৪-৫টি বহুতল বিশিষ্ট দালান। বেড়েছে পড়াশোনার মানও। বিগত সময়ে যখন মাহফিল অনেক স্থানে এক প্রকার নিষিদ্ধ ছিল, তখনও তিনি হাজার হাজার মাহফিলের সভাপতিত্ব করেছেন। বিভিন্ন ট্যাগ দিয়ে যখন মাহফিল বন্ধ করার চেষ্টা হতো, তখনও তার কৌশলে প্রশাসন মাহফিল বন্ধ করতে পারেনি। বিগত সময়েও তিনি ইসলাম প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। দাওয়াতি কার্যক্রম যেন কোনোভাবে বন্ধ না হয় সে বিষয়ে ছিলেন খুবই তৎপর। মাদ্রাসা শিক্ষার উন্নয়নে তিনি জাতীয় পর্যায়ে ভূমিকা রেখেছেন। মাদ্রাসা শিক্ষকদের বেতন বৈষম্য দূরীকরণ, মাদ্রাসা শিক্ষার্থীদের সরকারি বৃত্তি চালু, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, মাদ্রাসা অধিদপ্তর প্রতিষ্ঠা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনায় অনার্স কোর্স পরিবর্তনে তিনি জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ২০০১ সালে হয়েছেন দেশ সেরা ইমাম ও কয়েকবার উপজেলা, জেলা ও বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান হিসেবে সম্মাননা পেয়েছেন। প্রচার বিমুখ এ লোকটি বরিশালের সারসিনা মাদ্রাসা থেকে প্রথম শ্রেণীতে কামিল, কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজ থেকে প্রথম শ্রেণীতে এমএ, ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এমফিল করে বর্তমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছেন এবং তিনি বর্তমানে দায়িত্ব পালন করছেন কুড়িগ্রাম হিজবুল আরাফাত হাজী সমিতির সভাপতি পদে। আরও সভাপতির দায়িত্ব পালন করছেন ইমাম কল্যাণ সমিতি কুড়িগ্রাম, জাতীয় শিক্ষক ফোরাম কুড়িগ্রাম এবং জাতীয় জাকাত বোর্ড কুড়িগ্রামের সদস্য হিসেবে রয়েছেন। চরমোনাইয়ের সাথে তার সম্পর্ক কতদিনের জানতে চাইলে তিনি বলেন, তিনি সারসিনায় পড়াকালীন সময়ে বরিশালে চরমোনাই মাহফিলে যেতেন। কুড়িগ্রামে ২০১২ সালে তিনি উপদেষ্টা হিসেবে চরমোনাইয়ে যোগদান করেন এবং প্রতি বছরের ডিসেম্বরের কুড়িগ্রাম ইজতেমায় তিনি নিয়মিত বক্তৃতা দিয়েছেন। হ্যাঁ, আমরা বিশ্বাস করি উত্তরবঙ্গের হাজারো আলেমের ওস্তাদ এ মানুষটির হাত ধরে কুড়িগ্রাম ২-এর মানুষের আর্থসামাজিক ও অবকাঠামো উন্নয়ন আসবে ইনশাআল্লাহ। আপনারাও আস্থা রাখতে পারেন।